আসসালামু আলাইকুম। আজকে মার্চের 1 তারিখ 2025 সালের প্রথম ভিডিও শিং মাছ ব্রিডিং করব আমরা। তো এজন্য প্রথম প্রসেসটা নিয়ে আসলাম। তো এখানে আমরা পুকুর থেকে ধরে নিয়ে আসছি পুরুষ মাছ আলাদা করে রাখছি এবং মহিলা মাছগুলো আলাদা করে রাখা হয়েছে। দেখেন মহিলা মাছগুলো মোটামুটি বড় সাইজের আকারের, দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক বড়। তো এগুলো আপনার 10-12 মণ মাছ থেকে বাছাই করা হয়েছে, কারণ এখন ফার্স্ট সিজনে আপনার মাছের ডিম কম দিবে। তো প্রথম পর্যায়ে অনেক বাছাই করে তারপরে ইনজেকশন করতে হয়। তো এটা বিকাল দিকে আমি লাইভ করব সরাসরি দেখার জন্য। অনেকেই এই ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং নিজেরাই বাড়িতে বসে শিং মাগুরের পোনা উৎপাদন করতে পারবেন। কারণ দূর থেকে অনেক পোনা নিয়ে যারা এই ভুগতেছেন যে মাছের সমস্যা বা ভালো পোনা পান না, তো এজন্য আমি চাচ্ছি যে আপনারা নিজের বাড়িতে বসেই এরকম মাছের ডিম ফুটান আমাদের মতো করে। তো এজন্য আপনাদেরকে নিউজটা দিলাম। তো অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, আশেপাশে যারা আছে তাদেরকে জানিয়ে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এই মাছগুলোর বয়স আপনার অনেক হয়েছে, 4-5 বছরের মাছ। তো এটি পুরুষ মাছ, এজন্য একটু ছোট আকারের হয়। আর এখন যদি আপনারা নতুন গত বছরের মাছ তোলেন তাহলে ডিম পাবেন না, কারণ গত বছরের মাছ আরও 1 মাস পরে তুলতে হবে, তখন ডিম দিবে। আর এগুলো অনেক পুরাতন মাছ, এজন্য ডিম কম দিবে, তারপরেও মোটামুটি ডিম দিবে। তো এজন্য পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বিকেলে আপনারা সবাই প্রস্তুত থাকবেন, সরাসরি লাইভ দেখাবো বিকেলবেলা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু।